এই বাংলাদেশের মাটিতে এই জাতিসংঘের যাতে কোনো প্রকার ছায়া পর্যন্ত যাতে না আসে এবং জাতিসংঘ যে ভালো এই কথাও যাতে এই দেশের মাটিতে যাতে উচ্চারিত না হয়। এই দেশের মাটিতে জাতিসংঘের বিষয়ে যে কথাটি উচ্চারিত হবে, জাতিসংঘের ধ্বংস কামনা। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যালয় স্থাপনের ঘোষণা। এই কার্যালয় স্থাপনের ঘোষণার আমি তীব্র বিরোধিতা করছি 100-তে 100। ইতোমধ্যেই এদেশের আলেম সমাজ এবং বিজ্ঞজনরা এই কার্যালয় স্থাপনের তীব্র বিরোধিতা করতেছেন। আল্লাহ তাআলা ওনাদের এই বিরোধিতাকে কবুল করুক, আমিন। জাতিসংঘ কি, জাতিসংঘের পরিচয়, জাতিসংঘের পটভূমি, জাতিসংঘের শাখাসমূহ, এই বিষয়গুলো নিয়ে আমি কিছু বলবো না। আমি বলবো জাতিসংঘের উদ্দেশ্য এটা নিয়ে। আমরা সাধারণত ইতিহাস পাঠ করলে জানতে পারি যে জাতিসংঘের উদ্দেশ্য হচ্ছে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা, মানবাধিকার প্রতিষ্ঠা করা, বিশ্বে যাতে যুদ্ধবিগ্রহ না হয়, খুন খারাপি না হয়, নারীরা যাতে অপমানিত না হয়, নারীদের মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, অর্থনৈতিকভাবে কেউ যাতে কারো উপর দস্যুবৃত্তি করতে না পারে, এই বিষয়াদিগুলোকে দমন করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা, সাধারণত এটাই আমরা জানি জাতিসংঘের মূল উদ্দেশ্য। জাতিসংঘের মূল উদ্দেশ্য এটা নয়, এর উত্তরটা একটু পরে আসতেছে। জাতিসংঘ কোথায় অবস্থিত? জাতিসংঘ নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। এই নিউ ইয়র্ক সিটিতে কারা সবচেয়ে বেশি বসবাস করে? এই নিউ ইয়র্ক সিটিতে সবচেয়ে বসবাস করে বেশি ইহুদিরা। এই ইহুদিরাই এই জাতিসংঘের সদর দপ্তরকে ঘিরে আছে। এই ইহুদিরাই এই জাতিসংঘের যাবতীয় কার্যক্রম পরিচালনা করে। এই ইহুদিরা এই জাতিসংঘের আড়ালে তারা বিশ্বের মধ্যে নেতৃত্ব কর্তৃত্ব ফলাচ্ছে। এই জাতিসংঘের মাধ্যমেই তারা বিশ্বে নিজেদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করেছে। এখন মোট কথা দাঁড়ালো যে যেহেতু এই জাতিসংঘ নামক এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে হচ্ছে ইহুদি, ওরাই আইন তৈরি করে। আর আমরা মুসলিমরা ইহুদি সম্পর্কে কি জানি? আল্লাহ তাআলা আমাদেরকে ইহুদি জাতি সম্পর্কে কি জানিয়েছেন? ইহুদি জাতি হচ্ছে অভিশপ্ত, তারা হচ্ছে সত্য মিথ্যাকে একসাথে মিশিয়ে ফেলা জাতি। এই ইহুদিরা নবী রাসূলদের সাথে বেয়াদবি করেছিল। এই ইহুদিরা আল্লাহ তাআলা সম্পর্কে জঘন্য ধারণা পোষণ করে। এই ইহুদিরা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করে বেড়ায়। এই ইহুদিরা সুদখোর।
আরও ইত্যাদি বিভিন্ন নিকৃষ্ট চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন হাদিসে। তাহলে এই সেই জাতি যারা আমাদের প্রতি, মুসলিমদের প্রতি সদা সর্বদা চরম বিদ্বেষী, তাহলে এই জাতির দ্বারা প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কি হতে পারে শান্তি প্রতিষ্ঠা? জি না। এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে যে ইসলামের ধ্বংস করা, মুসলিমের ধ্বংস করা, মুসলিম দেশসমূহের অস্তিত্বকে পৃথিবীর বুক থেকে বিলীন করে দেওয়া। জি হ্যাঁ, এটাই জাতিসংঘের মূল উদ্দেশ্য, লক্ষ্য। এই জাতিসংঘের দ্বারাই কিন্তু বর্তমান বিশ্বে মুসলিমরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। জি হ্যাঁ, যা শুনেছেন সবই সত্য। আপনি ইতিহাস ঘেঁটে দেখতে পারেন, আপনি ইতিহাস ঘেঁটে দেখতে পারেন যে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই হচ্ছে মুসলিম। আমাদের ইন্দোনেশিয়াকে খান খান করেছে এই জাতিসংঘ, আফগানিস্তানকে রক্তাক্ত ময়দানে পরিণত করেছিল এই জাতিসংঘ, সিরিয়াতে রক্তের বন্যা বইয়ে দিয়েছিল এই জাতিসংঘ, মধ্যপ্রাচ্যটাকে দাউ দাউ করে আগুন, মধ্যপ্রাচ্যে দাউ দাউ করে আগুন এখনো জ্বালিয়ে রেখেছে এই জাতিসংঘ, ফিলিস্তিনকে ভাগ করেছে এই জাতিসংঘ। এই জাতিসংঘ এই বর্বর এই নিকৃষ্ট ইহুদিকে মুসলিম অধ্যুষিত এলাকা ফিলিস্তিন, সেখানে তাদেরকে বসবাস করার অধিকার দিয়েছে। এই জাতিসংঘই আফ্রিকার বিভিন্ন দেশ যেমন আলজেরিয়া, লিবিয়া, তিউনিসিয়া ইত্যাদি দেশসমূহে নারকীয় তাণ্ডব চালিয়েছে। জি হ্যাঁ, যা শুনেছেন সবই ঠিক। এই জাতিসংঘই ইউরোপের মধ্যে যেসব মুসলিম অধ্যুষিত এলাকাগুলো ছিল, সেই সব মুসলিম অধ্যুষিত এলাকাগুলোকে খান খান করেছে, সেখানে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে এই জাতিসংঘই। জি হ্যাঁ, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই জাতিসংঘের দ্বারাই সবচেয়ে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলিমরাই। আমাদের এই ভারতীয় উপমহাদেশের যে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠতা ছিল, মুসলিমদের যে একটা একতা ছিল, মুসলিমদের যে একটা বিশাল ভূখণ্ড ছিল, এই ভূখণ্ডকেও খান খান করেছে এই জাতিসংঘই। আবারও সেই জাতিসংঘ আমাদের এই তাওহীদবাদী বাংলাদেশের প্রতি চোখ রাঙিয়েছে, এই বাংলাদেশকে লক্ষ্যবস্তু বানিয়েছে। এই বাংলাদেশের মাটিতে এই জাতিসংঘের যাতে কোনো প্রকার ছায়া পর্যন্ত যাতে না আসে এবং জাতিসংঘ যে ভালো এই কথাও যাতে এই দেশের মাটিতে যাতে উচ্চারিত না হয়, এই দেশের মাটিতে জাতিসংঘের বিষয়ে যে কথাটি উচ্চারিত হবে, জাতিসংঘের ধ্বংস কামনা। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে জাতিসংঘ বর্তমান যে আমাদের এই দেশটাকে লক্ষ্যবস্তু বানিয়েছে, এটার উদ্দেশ্যটা কি আপনারা ভালোভাবেই জানেন যে দীর্ঘ 16টা বছর আমাদের এই দেশে নারকীয় ঘটনা ঘটিয়েছে আওয়ামী ফ্যাসিস্ট। এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে ভর করেছিল নিকৃষ্ট বর্বর মোশরেক হিন্দুরা। এই হিন্দুরা এই দেশের মধ্যে জাতিসংঘের যা কিছু ছিল প্রায় বিষয় প্রায় বাস্তবায়ন করতে ধরেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন। এই যে তারা বাস্তবায়ন করতে চেয়েছিল, এই বাস্তবায়নের পথ এখন অনেকটাই রোধ হয়ে গেছে এবং এই দেশের আপামর মুসলিম যুব শ্রেণীর মধ্যে ইসলামের প্রতি মমত্ববোধ জেগেছে, ভালোবাসা জেগেছে। আপামর এই দেশের জনতা এখন ইসলাম সম্পর্কে একটা হাবোধক ধারণা, চিন্তা চেতনা পোষণ করতে শুরু করেছে। আর জাতিসংঘের এটা একটা নিকৃষ্ট কর্ম যে কোথাও যদি ইসলামের যদি উত্থান ঘটে তাহলে সেই উত্থানকে এরা গোড়াতেই নষ্ট করে দিতে চায়। আর সেই উদ্দেশ্যে এই দেশের মধ্যে এই জাতিসংঘ এখন আস্তানা গাড়তে যাচ্ছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই জাতিসংঘ যাতে কোনোভাবেই যাতে এ দেশটাকে লক্ষ্যবস্তু বানাতে না পারে, এই দেশে লক্ষ্যবস্তু বানিয়ে ওরা ওদের সমস্ত কিছু বাস্তবায়ন করে এই তাওহীদবাদী বাংলাদেশের মানচিত্রকে পৃথিবী থেকে উচ্ছেদ করে দিতে চায়। জি হ্যাঁ, এই দেশের স্বাধীনতাকে ওরা এখন কুঠারাঘাত করার এক অপচেষ্টা চালাচ্ছে। ইতিপূর্বে যেসব দেশের মধ্যে এই জাতিসংঘের হাই কমিশনের কার্যালয়গুলো ছিল, সেখানে তারা ইতিপূর্বে তাণ্ডব চালিয়েছে, যা আপনারা ইতিহাস ঘাটলেই দেখতে পাবেন। কাজেই আমি এদেশের আপামর মুসলিম জনতাকে বলবো, আপনারা সতর্ক হন, আপনারা ইহুদি খ্রিস্টানে মুশরিকদের চাল চক্রান্ত সম্পর্কে সতর্ক হন, এদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেই করবে। আলহামদুলিল্লাহ, বর্তমান বিশ্বে মুসলিমদের জয় জয় গান শোনা যাচ্ছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর বিশেষ রহমত। ইনশাআল্লাহ আপনারা ইসলাম মানুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেই করবেই। কাজেই জাতিসংঘ যাতে কোনোভাবে এই দেশে যাতে আস্তানা গাড়তে না পারে, তাই আমি আমার সম্মানিত মুসলিম নেতাদের প্রতি আহ্বান করছি, আপনারা এটাকে কঠোর হস্তে দমন করুন। ইতিপূর্বে আমরা এই জাতিসংঘ দ্বারা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, আর যাতে আমাদেরকে দ্বিতীয়বার যাতে সেই ক্ষতির সম্মুখীন না হতে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।